হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজিদা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আজকে পোলাওয়ের রেসিপি আর মাংসর রেসিপি। আজকে এই পোলাওগুলো রান্না করা হবে। কড়াইটা উনুনে চাপা হয়েছে, ঘি দেওয়া হয়েছে, তাতে পেঁয়াজ ফেলে দিলে, পেঁয়াজটা দিয়ে নেড়ে একটু তারপরে চালটা দিয়ে দিল। ধোয়া ছিল চালটা, চালটাকে দিয়ে দিল উনুনে চালটা। তারপরে দেয়া হলো কিশমিশ, তারপরে হলুদ দেওয়া হলো, তারপরে কালারটা ঢেলে দিল। খুব সহজ, খুব সুন্দর, খুব ইজি পোলাওটা বানান, খুবই সহজ। একটু খাটলে খুব তাড়াতাড়ি ঝটপট বানা হয়ে যাবে। এইরকম করে নেড়ে নেড়ে পোলাওটাকে বানাতে হয়। তারপরে লবণ দেওয়া হলো, স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এটা আমাদের দেড় কেজি চালের পোলাও হচ্ছে। আপনারা যেমন আপনাদের ফ্যামিলিতে লোক ঠিক সেরকমভাবেই করবেন। আর স্বাদ অনুযায়ী একটু চিনি দিবেন, যদি ভালো লাগে তো চিনিটা দিবেন, না লাগে লবণেরই করবেন। তারপরে ঢেলে দেওয়া হলো। কড়াইটা আবার নেমে হাঁড়িতে ভরে দিয়ে কিছুক্ষণ উগলিয়ে তারপরে এটাকে ঢেলে নেওয়া হলো একটা পাত্রে। ওটা মাংস আর পোলাওটা বানা।